আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসছি সেই জঙ্গলে। আপনারা গত ভিডিওতে কিন্তু দেখছেন যে আমরা ভিতরে যাওয়ার পরে আমাদের উপর কিন্তু মানে তেমন একটা আক্রমণ হয়নি, কিন্তু বিভিন্নভাবে কিন্তু আপনার ভয়ঙ্কর কিছু আওয়াজ এবং ভয়ঙ্কর কিছু চোখে পড়ছে এবং শেষ ফিনিশিংয়ে আসার পরে
ভয়ঙ্কর চোখে পড়ছে,
জামাল ভাইয়ের গলা টিপে ধরছে।
কিন্তু জামালের আক্রমণ করা হয়েছিল এই সেই তাল গাছ।
হ্যাঁ
এইখানে আবার এটাও কিন্তু জানেন যে এইখান দিয়ে কিন্তু একটা লোক যাওয়ার সময় কিন্তু তার প্রসাব চাপে এবং এইখানে প্রসাব করতে বসে কিন্তু সে আক্রমণের শিকার হয়।
সে তাল গাছের কাছে
তো এখন পর্যন্ত সে অসুস্থই আছে। তো আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু গত ভিডিওতে বলছিল যে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে আসব এবং আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে আসছি এবং আজকে আসন দেখতেই পাচ্ছেন আমাদের।
আমাদের আসন সাজানো শেষ।
তো আসন সাজানো শেষ আমাদের, যেহেতু রাত অনেক হয়ে গেছে, তারপরও আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণেও অনেক লেট হয়ে গেছে। অলরেডি মোটামুটি প্রায় 1:30টার মতো বাজে এখন না।
দেড়টায়
তো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা তান্ত্রিক সাহেবের মাধ্যমে আসনে বসবো।
আসনে বসি।
হ্যাঁ তান্ত্রিক সাহেব তো বসেন।
দেন লাঠিটা দেন, আর জায়গাটা বন্ধ করি আমি নাকি বন্ধ করিয়া আদের হরে দেই আসলে বিষয়টা কি, কি সমস্যা এখানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অবশ্যই অবশ্যই। হুম হুম। তবে তান্ত্রিক সাহেব, এই রাস্তা দিয়ে কিন্তু লোকজন চলাচলই বন্ধ হয়ে গেছে ওই ঘটনার পর থেকে, বুঝছেন?
এই জন্য তো রাস্তা আসনটা সাজানো হয়েছে।
সমস্যা নাই, আমরা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য রাস্তার পরে আসনটা।
বসো না বসো। হ্যাঁ
আচ্ছা, বিষয়টা চলো, ভূত হাজির হওয়ার পরে তো আসলে সেন্স থাকে না, হ্যাঁ?
হুম
তো আমি এটা এখানে পারিনি, ঠিক আছে।
হুম অবশ্যই অবশ্যই,
কথা না বাড়ায় কাজ শুরু করে দেয় নাকি ভাই?
হুম অবশ্যই অবশ্যই।
জি ভাই, জি ভাই,
দেই লেট না হরে, আজকে ভাই আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপ মানে কি, বৃষ্টি হয়েছে,
আচ্ছা, বিষয়টা চলো, কালকে যে অবস্থা দেখলাম এটা তো মনে হচ্ছে অনেক বড়।
কোনো সমস্যা নাই,
দেখেন আবার সাবধানে
আল্লাহ ভরসা।
কোনো সমস্যা নাই, তুমি চুপ থাকো।
সাবধানে করে না। আর সাদত, আমার লাইটটা রাখো। হ্যাঁ,
আসনে বসার আগেই কিন্তু একবার আমাকে সাড়া দিছে, আপনারা বুঝতে পারিছেন নাকি? আমি কিন্তু সব
আল্লাহু আকবার।
আল্লাহ কাজ
বুঝতে পারি, আসলে বুঝতে পারি।
জি ভাই,
ওই দিক সমস্যা
মধ্যেই থাকি,
এই জন্য ওইখান থেকে সরে আসলাম যেহেতু।
নাই। হ্যাঁ ভাই সবাই একসাথে থাকেন, আমি ধ্যানের মাধ্যমে দেখি।
কারণ আমার প্রতি মানে বেশি হয়।
তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু অলরেডি আসনে বসে গেছে এবং হাজির করার চেষ্টা করতেছে। মামা তুমি সাবধানে থেকো, যেহেতু পিছনেই সমস্যাটা কিন্তু।
জি মামা, জি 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 জি।
মামা দেখছো কত বড় বড় চোখ করছে মামা, দেখছো?
এই হাজির হয়ে গেছে এখনই।
হ্যাঁ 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 মামা দেখো,
দেখেন দেখেন কি একটা অবস্থা দর্শক, দেখেন পাগলের মতো হাসতেছে কিন্তু, দেখেন।
থাকে থাকি আমি পারলাম আমার প্রতি খালি।
এই কি রে, কারা তোরা এখানে আসছিস কেন?
আমরা কারা তুই বুঝতে পারিস নেই?
অবশ্যই অবশ্যই বুঝতে পারছি তোরা কারা।
তাইলে
এখানে আসছিস কেন?
এখানে আইছি কিসের জন্য তাও তো বুঝে আলাইছ না, বুঝিস নাই?
হ্যাঁ বুঝছি, কিন্তু তোর তো কোনো লাভ নাই।
কে আমার লাভ নাই মানে?
তোর কিসের লাভ বল?
আমাদের কাজই এইটা, আমাদের লাভ না।
তোদের কাজ এটা হলেও তুই তো এখান থেকে কোনো টাকাও পাবি না, বা তোর কোনো স্বার্থ এখানে নেই।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা জনগণের সেবা করা।
আমাদের টাকার উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো জনগণের সেবা করা।
তুই এই জায়গাকে আমারে কথা, তুই হেনে কিসের জন্য তুই তাই ক।
তো জনগণের সেবা করতে এসে নিজেরা তোদের বিপদ ডেকে নিয়ে আসছিস।
মামা মামা দেখছেন ও কিরকম ই
আমার কোনো বিপদ নাই।
মামা দেখছো, আমরা কিন্তু
করতেছে?
আমরা এই গুলোই হরি বুঝিস,
গত ভিডিওতেই বলছি যে এইখানে কিন্তু হচ্ছে হলো
ওইগুলোই
মানুষের।
যে বিকট কিছু শব্দ হচ্ছে এবং ভয় আসার সাথে সাথে দেখো কিভাবে একটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে
করিস ঠিক আছে, আমি বুঝলাম তোরা জনগণের সেবা করতে কি তোদের
হুম হুম হুম
এখানে আসে।
নিজের বিপদ তোরা করবি? তোদেরও কিন্তু ফ্যামিলি আছে, তোদেরও কিন্তু পরিবার আছে, তোদেরও কিন্তু
দেখছেন হুমকি দিচ্ছে।
হুম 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 হুম
ছোট ছোট বাচ্চা ছেলেপেলে আছে।
আরে তাতে কি হয়েছে ক?
তো যাই হোক, তাতে কি হয়েছে মানে, তোরা যে জায়গায় আসছিস বা এখানে আসছিস বুঝে শুনে কিন্তু আসিস নাই। তুই জানিস না যে আসলে আমার কত বড় ক্ষমতা বা আমি কি করতে পারি।
তোর ক্ষমতা কতটুক আমি প্রথম দিনে বুঝতে পারিছি, বুঝছো?
আমি যে এখানে এসে হাসলাম, আমি কেন হাসলাম?
হ্যাঁ হ্যাঁ
কারণ তোর মতো পুচকে ত্রান্তিক আমার কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে?
দেহি ধরতে পারে কি না পারি, দাঁড়া দেহি দেহি।
তোর মতো পুচকে ত্রান্তিক আমাকে কিছুই করতে পারবে না। তুই শুধু আমাকে মনে কর এখানে হাজির করাইছিস।
আচ্ছা দেখতেছি, দাঁড়া পারে কি না পারি। তুই লোকজনের এত জ্বালাচ্ছ আর কি জন্য, তোর প্রয়োজন কি তুই তাই কর। তুই এইখান থেকে তোর বিদায় নেওয়া লাগবে। তো প্রথম দিনে আমি ভাবেছিলাম যে প্রথম দিনে আসন দেই, কিন্তু দেখলাম যে না, তো খুব কষ্ট দে তো কেন তাড়ান লাগবে, কারণ তুই লোকজনে খুব জ্বালাতিস নাকি মকলেশ ভাই?
তোরা এত বড় লাইট লিয়ে আইছু,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই রাস্তা দিয়ে লোকজন
হ্যাঁ
এত
যেতে পারে না এখন।
জ্বালাতিস।
বড় লাইট লিয়ে আইছু।
হ্যাঁ, লাইটের সমস্যা,
লাইটের সমস্যা মানে আমি তো আবার লাইটে মনে করি দেখি না।
এই জন্যই তো
দাঁড়া আসতেছে আসা
আজকে তো সাইজ করি।
কি
এই লাইট করতে সরা,
এখন কেমন লাগে ক?
দেখছেন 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 দেখছেন,
লাইট সরা করতে, লাইট সরা।
দেখছো মামা, বেয়াদব ধমক
বেয়াদব মানে ধমক দিচ্ছে, দেখছেন
এ বেয়াদব, বেয়াদব মানে কি?
দিচ্ছে।
তুই এই জায়গা কয় বছর ধরে রয়েছ আর কিসের জন্য রয়েছ ক? মূলত এটা তো রাস্তা, এই জায়গা মানুষজন চলাফেরা হবে, পরিবেশটা সুন্দর হওয়া লাগবে ভাই, কি বলে?
কত বছরের কথা বলবো বল?
হুম অবশ্যই।
বহুকাল ধরে আমি এখানে থাকি, বহুকাল, কোনো বছর টছর না, বহুকাল ধরে থাকি, যুগ যুগ ধরে আমি এখানে থাকি।
আর এই জায়গা যুগ যুগ ধরে থাকিস বুঝলাম, কিন্তু মানুষ হ্যাঁ আগে তো ক্ষতি হরিস নাই মানুষের, এখন ক্ষতি কি কিসের জন্য ক্ষতি হওয়া ধরছো?
এই রাস্তা তো হয়েছে কিছুদিন আগে। এখান দিয়ে রাস্তা করছে কেন? হ্যাঁ না না না, এইখান দিয়ে তো আগে ক্ষতি করিনি, কারণ হ্যাঁ, কারণ এইখান দিয়ে তো কেউ যাতায়াতই করে নাই।
আগে তো শুনি নেই। হ্যাঁ
আমার এরিয়া ছিল একদম নিরিবিলি স্থান, আমি এখানে একা একা থাকছি, কোনো সমস্যা নেই।
ওকে আজকে এমন শাস্তি দিবেন যাতে
কিন্তু এখন এখান দিয়ে রাস্তা করছে, আশেপাশে লোকালয় গড়ে তুলতেছে, আমরা কই যাব, কোথায় থাকবো? হ্যাঁ
কোনে থাকবো?
কালকে আমার
তোগারে তো জায়গা আছে নাকি? তোগারে জায়গা হলো জোর জোর জঙ্গলের মধ্যে।
এই ফট ফট ফট, লাইট সরা, লাইট সরা, লাইট সরা।
দেখছেন দেখছেন।
লাইট সরা।
টয়লেটে তোগারে হইলো জায়গা,
কাউসার ভাই দেখছেন কেমন করতেছে,
আচ্ছা ও পাক পাচ্ছে কি জন্য এখানে ঘুরতেছে কে? কি করতেছে এগুলা? ও লাইট দিয়ে লিয়া।
তুই বুঝবো না, দাঁড়া।
হ্যাঁ
লাইট দিয়ে সাইজ করবো কালকে।
তো সাইজ করলেই তুই ঠিকই বুঝবো না, দাঁড়া।
ওকে শাস্তি দেন।
শাস্তি যদি ভয়ঙ্কর শাস্তি দেওয়া লাগবো।
এই তুই এই যে একটা বাই মুতপের লাগিছিল, তুই ও ভয় দেখাইছু, ও তো এখন পর্যন্ত সুস্থ হয় নাই।
হ্যাঁ
তুই কিসের জন্য? ও তো তোর কোনো ক্ষতি হরিছিল না নাকি? তুই ও ক্ষতি হরছু কে ক?
কেটা করলো আমার ক্ষতি হয় নাই?
ক্ষতি হরে নাই তো তোর?
এই যে তাল গাছটা দেখছো, এই দেখ এই তাল গাছে তোরা থাকে,
হ্যাঁ মামা, ওই যে দেখাও দেখাও তাল গাছটা দেখাও একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রে তাল গাছ,
এই তাল গাছে আমি থাকি, ও এই তাল গাছের গোড়ে পেশাব করে লাগতেছে, তারপর
ও তো জানিছিল না নাকি?
এই যে এখানে বসেছিল।
গায়ে মুতে দিছে।
দেখছো মামা?
নতুন রাস্তা হইছে, ও আসবে লাগিছে মনে হয় যে মোতা চাপিছে মুতে দিছে।
হুম হুম হুম,
ও তো আর বোঝে নাই যে তাল গাছে তুই রইছু।
কে মোতার আগে যে মনে কর তো ওইখানে খেকর দিয়ে মুত্তর বসালে তোরা কি জানিস না? হ্যাঁ মানব জাতি সেটা জানে না। হ্যাঁ ও বোঝে নাই, ও বোঝে না, আর আমার গায়ে মুতে দিছে, তাহলে আমি কিছু কব না।
ও তো বোঝে নাই, ও তো বুঝতে পারে না।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তুই ওই জামাল ভাই আবার
তা আমি কি করছিলাম কালকে?
ও ও লাত্তি দিছিল কালকে, আবার শোন, ও লাত্তি দিছে না, গায়ে গাছে লাত্তি দিস নি তুই, তা
ঠাইসে ধরছিল,
দিছিলাম তো আজকে একে সত্যি সত্যি গায়ের উপর রাখতে মারবো আজ।
আমার গায়ে ব্যথা লাগে নাই? দাঁড়া তোকে দেখতেছি,
সাইজ করে দিছে আজ।
তুই আর কি দেখবো ক?
সাইজ করিস নি।
তোক তো এই জায়গা আদের হরিছি, আদের হরিছি, দাঁড়া দেখি।
আচ্ছা তুই কিছু পারবো না, ঠিক আছে যাক। হ্যাঁ
অবাক করতেছে কে? এই আল্লাহ আল্লাহ করে মামা ধরেন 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 মামা, আল্লাহ ধরেন ধরেন ধরেন, দেখেন কি একটা অবস্থা, ধরেন।
এই
আল্লাহ আল্লাহ আল্লাহ, হায় হায়, কাউসার ভাই কাউসার ভাই,
এই সাবধানে আসতে,
আল্লাহ দেখেন কি একটা অবস্থা দেখেন, আল্লাহ আল্লাহ, কাউসার ভাই কাউসার ভাই, এই এই কাউসার ভাই কাউসার ভাই, দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে, দেখেন দেখেন দেখেন,
এই ধরে ধরে ধরে, ও খেপে গেছে
ধরেন ভাই ভাই ভাই, মন্ত্র দেন, মন্ত্র পড়েন, হ্যাঁ তাড়াতাড়ি, এই পড়ে গেছে, ও পড়ে গেছে, তুলে নিয়ে আসেন,
স্যান্ডেল ম্যান্ডেল সব ছিঁড়ে গেছে রে।
ভাই, ধরেন ধরেন ধরেন, ও ধরেন ধরে নিয়ে আসেন।
থাক এরই থাক, এনে ছুঁয়ে যাই।
ও তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে আসেন, উপরে তুলে নিয়ে আসেন। না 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 মামা তোলা লাগবে, ওরা আবার ক্ষতি করতে পারে ভাই।
না না, তোলা লাগবে, তোলা লাগবে, এনে তো মানুষের ক্ষতি হচ্ছে না তো আর।
জি জি জি, ওকে তুলে নিয়ে আসেন সুন্দর করে। মামা উপরে উঠে আসেন, উপরে উঠে আসেন।
মামা দেখো কি অবস্থা
আল্লাহ, এই দেখেন কি একটা অবস্থা, আল্লাহ।
ধরেন ধরেন, শালা আমার উপর আক্রমণ
আগুন দিয়ে সব মুই পার ধরো।
মামা আপনি ঠিক আছেন? মামা ঠিক আছেন আপনি?
মামা। হ্যাঁ মামা, কিন্তু স্যান্ডেল ম্যান্ডেল সব ছিঁড়ে ফেলেছে।
আসেন আসেন আসেন, যে অবস্থা ভয়ঙ্করভাবে আক্রমণ করছে। যাক আল্লাহর রহমত আপনারা ঠিক আছেন, এটাই অনেক কিছু।
শালা।
আচ্ছা তোরা কি চাস ক,
দাঁড়া,
তান্ত্রিক সাহেব শিক্ষা দেন, ভালো শিক্ষা।
কি চাস ক, তোরা কি চাস ক?
হ্যাঁ
তুই আমার লোকের উপর এবং আমার উপরও আক্রমণ করেছ, দাঁড়া।
দেখলু দেখলু কি হচ্ছে দেখছু?
সাইজ করে দেন।
সাইজ করে দিছি তো গায়ে দা।
দাঁড়ান তো,
কি দিস?
আবার কিন্তু আক্রমণ করতে পারে, সবাই সাবধান, কারণ ওর কিন্তু ভয়ঙ্কর শক্তি, আবার আক্রমণ করতে পারে, সবাই সাবধান।
কি দিস? হ্যাঁ কি দিস? এগুলো কিচ্ছু হবে না রে, এগুলো কিচ্ছু হবে না।
আল্লাহ,
দাঁড়া,
কি কি দিস?
দেখেন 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 দেখেন,
কিরম থাকে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তান্ত্রিক সাহেব দেখেন কত বড় বড় চোখ করে তাকাইছে, দেখছেন কত বড় বড় চোখ করছে, দেখছেন?
ধরেন, দেখেন দেখেন দেখেন, দেখছেন, দেখেন দেখেন, আমার উপরে আক্রমণ করার চেষ্টা করতেছে, দেখেন
দেখছেন ক্যামেরাম্যানের উপরেও আক্রমণ করার চেষ্টা করতেছে। আল্লাহ
কিরম থাকে? তুই আমার উপর আক্রমণ করেছিস, তুই মনে আমার মন তোর সম্পর্কে তোর ধারণা নাই। দাঁড়া,
দেখেন দেখেন, আল্লাহ।
তুই দু একদিন আগে আমাকে কিছু হচ্ছে আমি আবার ছুটে হওয়ার কোন এটা কিচ্ছু।
আর ছুটে পারে এমন শিক্ষা দিবেন যত
এই না, এ কিন্তু খুবই খারাপ, ভয়ঙ্কর আছে বুঝছেন, এ কিন্তু আবার আক্রমণ করতে পারে, সবাই সাবধান, কিন্তু খুবই ভয়ঙ্কর।
ভরা লাগবে, বোতলে ভরা লাগবে তান্ত্রিক সাহেব।
মামা মামা, এ কাউসার ভাই, কাউসার ভাই,
এ মারিস না,
আরে এক সাদা দিলেন।
এ কি করা যাবে?
এ মারিস না, আর মারিস না।
হ্যাঁ
এক কি করা যাবে? বন্দি করা যাবে কি?
হ্যাঁ, বন্দি আর এক বিদায় বিদায় দিয়ে দেবো, এক বন্দি তোর মতন আছে।
এই এই
দাঁড়া,
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুক্তিযোদ্ধা বাবা, আল্লাহ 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 আল্লাহ, এই আসেন আসেন আসেন, আপনারা আসেন, ধরেন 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 ধরেন, তান্ত্রিক ভাই বাঁচান। আল্লাহ আল্লাহ, এই মামা মামা আসেন আসেন আসেন, আল্লাহ, এ ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান। আল্লাহ, দেখছেন আমি বলছিলাম না খুবই শক্তিশালী। ওই এই
আল্লাহু আকবার।
দেখছেন আমি আগেই বলছিলাম এ কিন্তু খুবই শক্তিশালী, কিন্তু
তান্ত্রিক সাহেব ওর বোতলে ভরা লাগবে।
এই ধরে আসবেন আবার।
সবাই সাবধান। এই
আয়,
আল্লাহ, দেখছেন আমার উপরে আক্রমণ করতেছে। হ্যাঁ দেখেন,
এই বল, হ্যাঁ তাল গাছের বিলে তাকাচ্ছে।
আমার উপরে আক্রমণ করতে চাচ্ছে, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহ।
জামাল মামা, হ্যাঁ ঠিক আছেন আপনি?
তান্ত্রিক সাহেব ওকে উচিত শিক্ষা দেন একটা।
ঠিক আছেন মামা, ঠিক আছেন?
দেখেন মামা, আমার ঘাড় ব্যথা হয়ে গেছে মামা।
কোন রকম আমার জীবন শেষ করে ফেলেছে।
আল্লাহ, দেখেন কি ভয়ঙ্কর, আমি আগেই বলছিলাম কিন্তু আবার আক্রমণ করতে পারে।
হালকা অসুস্থ হয়েছো না? হালকা অসুস্থ হয়েছো না?
পাকার ছেড়ে দেন, সুযোগই দেন না।
কোনো রকম সুযোগ দেন না,
আল্লাহ আমার উপর আক্রমণ দ্বারা
কি দিল, জ্বলে যাচ্ছে, হাত ফাটিয়ে গেল রে, ফাটিয়ে গেল।
জন্মের শিক্ষা দিয়ে দেন।
ইস,
সবাই সামনে যান মামা।
খুব অত্যাচার করিস না, তোকে ভালোভাবে তারা দেওয়ার চাইছিলাম তো, মানে তুই চাচ্ছ যে তোকে একটু কষ্ট হবে তাই না? দাঁড়া,
না তোরাই কি চাস ক, তোরাই কি চাস ক, কোনে যাবো ক, কবে
চলে যাওয়া লাগবে তোকে, তোর হয়নি ভালোভাবে চলে যাবো নাকি ক?
কোনে যাবো?
এই এলাকায় থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ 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 হ্যাঁ, আর মারিস না রে। ইস, কি দিন চলে যাচ্ছে, চলে যাবো চলে যাবো চলে যাবো চলে যাবো।
কি করবো ক? চলে যাবো? হ্যাঁ
এ আলো সরা, আলো সরা, আলো সরা, চলে যাবো,
তান্ত্রিক সাহেব ও চলে যেতে চাচ্ছে,
চলে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চলে দে।
কোন দিক যাবো ক?
হ্যাঁ হ্যাঁ,
আমার তো বিশ্বাস হচ্ছে না তুই চলে যাবো।
তার কাছে ঢিল পড়বি, তার কাছে ঢিল পড়বি নি,
হ্যাঁ আমার তো মনে হচ্ছে না তুই চলে যাবো।
তার কাছে জোরো জোরো ঢিল পড়বি নি, যা।
হ্যাঁ বুঝিস?
হ্যাঁ বুঝছি, তার কাছে জোরো ঢিল পড়বি,
হ্যাঁ ভাই কি পারবো?
ও চলে যেতে চাচ্ছে,
হ্যাঁ না, ও তো যে কষ্টটা দিত ওকে তো আরো সাদা দেওয়া উচিত ছিল।
যাবে কোন জায়গা?
তার কাছে জোরো ঢিল আর দিস না, চলে যাচ্ছে, আমি চলেই যাচ্ছি। তোরা তো আইসি আমাকে তাড়ানি লাগে না, যাই রাস্তা মাস্তা সব মুক্ত করে দেবো না, রাস্তা মাস্তা সব মুক্ত করে দেবো
এ
যত চলে যেতে চাচ্ছে দেখি ওর কথা কাদের সাথে মিল আছে নাকি,
না হলে
না
দেখা দেখ
পরবর্তীতে আরো ভয়ঙ্কর রূপে ওকে শাস্তি দিবেন।
না না, চলে যাবো না,
হ্যাঁ হ্যাঁ
ওর কথা কাজে মিল আছে নাকি, দেখা যাক, সমস্যা নেই, ওকে তাড়াই দেন।
চলে যাবো না।
আগে যায় দেখি।
তুই দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
আল্লাহ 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 আল্লাহ, দেখছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিল পড়ছে।
গেছে কি?
ডিল করছে, ডিল করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গেছে গেছে।
বাঁচিছি বাঁচিছি, দাঁড়ান দাঁড়ান, পরে দাঁড়ান, পরে তোলেন, পরে তোলেন, পরে তোলেন, একটু পরে তোলেন, ধরেন।
তান্ত্রিক সাহেব মামুনকে সুস্থ করেন।
দেখেন ও ঠিক আছে নাকি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যাও ভাই,
এই যে ভাই,
মামুন,
ভাই হয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো বসো।
ওকে ধরে তোলেন।
বাঁচলাম, জায়গাটা এখন খুব ঠান্ডা পাতলা মনে হচ্ছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু
ভাই,
ঠিক ঠিক আছে, হয়েছে তো, কাজ শেষ না?
কত সুন্দর লাগতেছে, দেখছেন?
সবের উপর। হ্যাঁ
কি আল্লাহ, গায়ে এত মাটি টাটি পড়ছে না,
আল্লাহু আকবার। গায়ে মাটি ওটা পরে বলবো না, চলো
মাটি আমার যে অবস্থা করছে।
কি হয়েছে সেই না?
তাহলে ভাই মুক্ত হয়ে গেছে জায়গাটা।
মামা।
হ্যাঁ
হুম হুম হুম।
আমরা মামুনের ধরি, তুমি কথা বলতে থাকো।
না ও গেছে ভালো, ভালোভাবে গেছে, ভালোভাবে গেছে।
হ্যাঁ
বেশি লেট না করো,
মামুন,
হ্যাঁ
চলো, বেশি লেট না করো, বলতেছে ধরো
দাদু একটু মামুনের ধরো, ওর গাওটা মনে হয় ডুবতেছে।
তো
কথা।
এগুলো তুলে ফেলা দিই।
দর্শক আপনারা এতক্ষণ কিন্তু দেখলেনই যে এর মধ্যে কতটা শক্তিশালী এবং ভয়ঙ্কর জিন কিন্তু তার শরীরে হাজির হয়েছিল।
সেটা কিন্তু আপনারা দেখতেই পেলেন যে সবার উপরে কিন্তু ভয়ানকভাবে আক্রমণ একাধার করতেই লাগলো কিন্তু। যেমন মুখলেস মামাকে কিন্তু ভয়ঙ্করভাবে আক্রমণ করে জামাল মামার উপরে, এবং আমাদের তান্ত্রিক ভাইয়ের উপরেও কিন্তু আক্রমণ হয়, সবার উপরেই আক্রমণ, এমনকি আমার উপরেও আক্রমণ করার চেষ্টা করছিল।
সবার উপরে আক্রমণ।
যাই হোক, আমি দৌড়ে কিন্তু কোনো রকম বেঁচে যাই। তো যাই হোক, আজকে তান্ত্রিক ভাই তো এই জায়গাটা সম্পূর্ণভাবে ই করে দিলই, মুক্ত করে দিল।
মুক্ত করে দিল। হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপাতত এখানে আর কোনো সমস্যা নাই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
না না, সমস্যা নাই, ওই নিশানা দিয়ে গেছে।
আর কোনো সমস্যা নাই তো। জি জি জি, তাহলে এখন থেকে এই জায়গাটা মুক্ত এবং এখানে মানুষজন সবাই স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।